আমাদের ধর্ম নিরপেক্ষ ভারতে রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করা নিষিদ্ধ কিন্তু সংবিধানের কথা কে শুনে তাই তো নির্বাচনী জনসভা থেকেও জয় শ্রী রাম slogan দেয়া হয় রামের ভক্তরা রামের নামে slogan দেন এটা স্বাভাবিক কিন্তু এটা কি একজন হিন্দু ব্রাহ্মণ মহিলা না ইলাহা আল্লাহ মোহাম্মদ ইস্তিনদা এ কি পড়ছেন কিসের সাথে পড়ছেন কমেন্ট করে জানাবেন তাহলে কল্পনা করো বন্ধুরা পশ্চিমবঙ্গে বিধানসভা অ্যাসেম্বলি বা লোকসভা অ্যাসেম্বলিতে মুসলিম ভোটের প্রভাব কতটা যে সেই ভোটকে পাওয়ার জন্য একজন হিন্দু ব্রাহ্মণ মহিলাকেও কলমা পড়তে হচ্ছে এই ভিডিওতে জানবো পশ্চিমবঙ্গের লোকসভা অ্যাসেম্বলিতে মুসলিম ভোটের প্রভাব কতটা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে মালদা উত্তর লোকসভা আসনটি অন্যতম মালদা উত্তর লোকসভা আসনটি মালদা জেলার হাবিবপুর বিধানসভা গাজল বিধানসভা চাঁচল বিধানসভা হরিশ্চন্দ্র চন্দ্রপুর বিধানসভা মালতীপুর বিধানসভা রতুয়া বিধানসভা এবং মালদহ বিধানসভা এই ষাটটি বিধানসভা আসন গঠিত মালদা উত্তর লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা ষোলো লক্ষ তিরাশি জন এর মধ্যে হিন্দু ভোটারের সংখ্যা চুয়ান্ন দশমিক ছয় শতাংশ মুসলিম ভোটারের সংখ্যা ৪৫ শতাংশ দলিত ভোটারের সংখ্যা তেইশ দশমিক আট এবং আদিবাসী ভোটারের সংখ্যা দশ দশমিক তিন শতাংশ মেয়েরা এই চ্যানেল সাবস্ক্রাইব করে और मेरे हर अपडेट आपको मिले इसके लिए बेल आइकन जरूर दबाइएगा आप सभी को मेरी ढेर सारी शुभकामनाएं